নমস্কার বন্ধুরা, Information Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও এসে গেছি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। Government of West Bengal Health and Family Welfare ডিপার্টমেন্টের পক্ষ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার যদি ডিএমএলটি পাস করা থাকে তাহলেই এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। কোথায় কোথায় অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে, কতগুলি ভ্যাকেন্সি আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, স্যালারি কত পাবেন, অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট কত আছে, সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি কোনো রকম স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনাদেরই বুঝতে অসুবিধে হবে। ভিডিও শুরু আগে প্রতিবারের মতো আবারও বলতে চাই, আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনি সবার আগে পেতে পারেন। আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে ডিসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অনেক গুরুত্বপূর্ণ আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করা থাকে। এছাড়াও এই যে নোটিফিকেশানের পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও কিন্তু প্রোভাইড করা থাকে, তাই টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল অবশ্যই জয়েন করে নিন। আমরা এসে গেছি Government of West Bengal Health and Family Welfare ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পরে আপনি recruitment সেকশান থেকে নোটিফিকেশানগুলি পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে সেই নোটিফিকেশানের পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া থাকবে, আপনি সেখান থেকেও কিন্তু পেয়ে যাবেন। নোটিফিকেশানটি কোথা থেকে পাবলিশ হয়েছে? নোটিফিকেশানটি পাবলিশ হয়েছে রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্ট থেকে, অর্থাৎ এখানে রামপুরহাটের জন্য এই নিয়োগটি করা হচ্ছে। নোটিফিকেশান পাবলিশ হয়েছে 28/11/2024-এ। কোন পদের জন্য নিয়োগ করা হচ্ছে? ল্যাব টেকনিশিয়ান পদের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে এবং এটি 15 ফিনান্সের যে আছে, 15 ফিনান্সের আন্ডার থেকে এই recruitment টি করা হবে। এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি আছে? এখানে টোটাল 3টি ভ্যাকেন্সি আছে, দুটি জেনারেল এবং একটি এসসি ক্যান্ডিডেটের জন্য। প্লেস অফ পোস্টিং কোথায় আছে? এখানে যারা জব করতে চান তাদের প্লেস অফ পোস্টিং হবে block public health laboratory and block public health unit under Rampurhat health district, অর্থাৎ রামপুরহাটের পাবলিক হেলথ ল্যাবরেটরি যেটা আছে ব্লকের, সেখানেতে আপনাদের পোস্টিং হবে। এখানে স্যালারি কত পাবেন? এখানে স্যালারি আছে 22,000 টাকা।
এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে বয়স কত চেয়েছে? এখানে অ্যাপ্লিকেশান করার জন্য বয়স চেয়েছে 19 বছর থেকে 40 বছরের মধ্যে। অর্থাৎ আপনার বয়স যদি 19 বছর থেকে 40 বছরের মধ্যে হয় তাহলেই কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এছাড়া গভর্নমেন্টের যে এজ রিল্যাক্সেশন রুলস আছে সেটিও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে আপনাদের এডুকেশান কোয়ালিফিকেশান কি চেয়েছে? এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে এডুকেশান কোয়ালিফিকেশান চেয়েছে passed class 12 with physics, chemistry and mathematics or biology science. অর্থাৎ ক্লাস 12-এতে যদি আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে পাস আউট করেন, তার সাথে diploma in medical lab technique from any institute recognise by government of West Bengal or diploma in lab technique from school of tropical medicine. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট ক্লাস এইচএসে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স নিয়ে পাস করেছেন, তার সাথে ডিএমএলটি পাস করেছেন, তারা কিন্তু এখানেতে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে আরও কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। কি আছে? The application must be permanent resident of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবে এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এছাড়া application must have knowledge of local language, এবং তার সাথে স্থানীয় যে ভাষা আছে সেই ভাষাতেও কিন্তু আপনাদেরকে নলেজ বা জ্ঞান থাকতে হবে, তবে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এখানে অ্যাপ্লিকেশান কীভাবে হবে? এখানে অ্যাপ্লিকেশান আপনাদেরকে অনলাইনেতে করতে হবে, এখানে সেটা পরিষ্কার কিন্তু মেনশন করে দিয়েছে। এখানে অ্যাপ্লিকেশান করার জন্য অ্যাপ্লিকেশান ফি কত রাখা হয়েছে? এখানে অ্যাপ্লিকেশান করার জন্য অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে 100 টাকা, যেটি জেনারেল ক্যান্ডিডেটের জন্য, এবং রিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য 50 টাকা করে অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে। এখানে অ্যাপ্লিকেশান কবে শুরু হচ্ছে? এখানে অনলাইনেতে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে 4 ডিসেম্বর 2024 থেকে, অ্যাপ্লিকেশান চলবে 18 ডিসেম্বর 2024 পর্যন্ত। অর্থাৎ অনলাইনে অ্যাপ্লিকেশান কিন্তু এখনও শুরু হয়নি। অনলাইনে অ্যাপ্লিকেশান শুরু হবে আগামী 4 তারিখ থেকে, যেটি চলবে 18 তারিখ পর্যন্ত। এছাড়াও যদি আপনাদের আরও কোনো কোয়ারি থাকে তাহলে এখানে যে মেল আইডি দেওয়া আছে hrcellrampurhathd@gmail.com, এই মেল আইডিতে আপনারা মেল করতে পারেন। সোমবার থেকে শুক্রবারের মধ্যে দুপুর 1টা থেকে 3টের মধ্যে আপনারা কিন্তু মেল করে আপনাদের কোনো কোয়ারি থাকলে সেটাও জেনে নিতে পারেন। এখানে আপনাদের স্কোরিং প্যাটার্ন কীভাবে হবে, মানে সিলেকশান কীভাবে হবে? এখানে আপনাদের ক্লাস 12-এর মার্কসের ওপর বেস করে 15 নাম্বার থাকবে, ডিএমএলটি থেকে 25 নাম্বার থাকবে, আদার্স যদি কোনো কোয়ালিফিকেশান বা এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেখান থেকে আপনাদের 10 নাম্বার থাকবে। টোটাল 50 নাম্বারের কিন্তু আপনাদের এখানে নাম্বার থাকছে, সেখান থেকে কিন্তু আপনাদের সিলেকশান হবে। পরবর্তী নোটিফিকেশানটি বেরিয়েছে Institute of Blood Transfusion Medicine and Immunohaematology, অর্থাৎ যেটি আমরা মানিকতলা ব্লাড ব্যাংক হিসাবে জানি, সেই মানিকতলা ব্লাড ব্যাংকেও কিন্তু আরও একটি recruitment হচ্ছে।
এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি আছে? এখানে টোটাল একটি ভ্যাকেন্সি আছে। এখানে কিভাবে নিয়োগ করা হবে? এখানে কন্ট্রাকচুয়ালেতে এনএইচএম এর আন্ডারেতে এই নিয়োগটি করা হচ্ছে। এক বছরের কন্ট্রাক্টে নিয়োগ করা হচ্ছে এবং এটি পরবর্তী ক্ষেত্রে রিনিউয়াল হতে পারে। এখানে অ্যাপ্লিকেশান কিভাবে করতে হবে? এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে এই পিডিএফেরই নিচের দিকে একটি ফর্ম আছে, সেই ফর্মটি আমি পরে দেখিয়ে দিচ্ছি। সেই ফর্মটি প্রিন্ট আউট করে ফিল আপ করতে হবে এবং এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে এই অ্যাড্রেসেতে আগামী 13ই ডিসেম্বর 2024-এর মধ্যে এই অ্যাড্রেসেতে আপনাদেরকে পাঠাতে হবে। এখানে অ্যাপ্লিকেশান করলে এখানে স্যালারি কত পাবেন? এখানে স্যালারি আছে 22,000 টাকা পার মান্থ। এখানেতে সিলেকশান কিভাবে হবে? এখানেতে আপনাদের রিটেন এক্সাম হবে পরবর্তী, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানেতে দেখুন এক্সাম ডেট আছে 21শে ডিসেম্বর 2024 দুপুর 12টাতে। ভেনু কি আছে সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে। এই ভেনুতে 21শে ডিসেম্বর 2024-এ দুপুর 12টা থেকে আপনাদের রিটেন এক্সাম হবে। রিটেন এক্সামে শর্টলিস্টেড ক্যান্ডিডেট যারা আছেন তাদের লিস্ট পাবলিশ হবে 6 জানুয়ারি 2025। যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটেতে বা এই যে অ্যাড্রেসটা আছে এইখানকার যে নোটিশ বোর্ডটা আছে এখানেতে কিন্তু শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের লিস্ট পাবলিশ করা হবে 6 জানুয়ারি 2025-এ। এরপরে যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট হচ্ছে তাদের ভাইভা হবে। সেই ভাইভার ডেট কবে আছে? ভাইভা হবে 14ই জানুয়ারি 2025 দুপুর 12টা থেকে। ভেনু এখানে দেওয়া আছে, এই ভেনুতে কিন্তু আপনাদের ভাইভা হবে। এখানে অ্যাপ্লিকেশান করার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা এডুকেশান কোয়ালিফিকেশান কি চেয়েছে? এখানে অ্যাপ্লিকেশান করার জন্য এডুকেশান কোয়ালিফিকেশান চেয়েছে pass class 10+2 with physics, chemistry, mathematics or biology. অর্থাৎ আপনাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে যদি আপনার এইচএস পাস করে থাকেন, তার সাথে ডিএমএলটি বা বিএমএলটি যদি করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানেতে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এখানেতে যে এক্সাম হবে সেই এক্সামের সিলেবাসও কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। জেনারেল নলেজ থেকে 20টা কোশ্চেন থাকবে 20 নাম্বারের, ব্লাড ব্যাংক থেকে টোটাল 40 নাম্বারের কোশ্চেন থাকবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান থেকে 10 নম্বরের কোশ্চেন থাকবে। টোটাল 70 নাম্বারের কিন্তু আপনাদের রিটেন এক্সাম হবে। এছাড়া আপনাদের যে এডুকেশান কোয়ালিফিকেশান আছে সেই এডুকেশান কোয়ালিফিকেশান থেকে 10 নাম্বারের আপনারা মার্কস পাবেন। এছাড়াও যাদের এক্সপিরিয়েন্স আছে সেখানেও কিন্তু আপনাদের ম্যাক্সিমাম 10 নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং পার্সোনাল ইন্টারভিউতে টোটাল 10 নাম্বার থাকছে। টোটাল এখান 100 নাম্বারের কোশ্চেন হবে বা 100 নাম্বারের থাকবে, সেই 100 নাম্বারের উপর বেস করেই কিন্তু আপনাদের এখানে সিলেকশান হবে।
এখানে অ্যাপ্লিকেশান করার জন্য এজ লিমিট কত চেয়েছে? এখানে অ্যাপ্লিকেশান করার জন্য এজ লিমিট চেয়েছে 45 বছর। আশা করি আমি এখান পর্যন্ত আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পিডিএফ এর নিচের দিকে এই ফর্মটি আছে, এই ফর্মটি কিন্তু আপনাদের সম্পূর্ণ ফিল আপ করতে হবে, যেখানেতে আপনাদের পাসপোর্ট সাইজের একটি ছবি দিতে হবে। তারপর এখানে নাম, ন্যাশনালিটি, ফাদার্স বা husband's name, date of birth, age, category তো অলরেডি এসটি আছেই, তাই এটা নতুন করে দেওয়ার প্রয়োজন নেই। এরপরে অ্যাড্রেস উইথ পিনকোড যেমন আছে ফর্মটি সম্পূর্ণটা আপনারা এখানে ফিল আপ করবেন। ফিল আপ করে নিচের দিকে যে অ্যাডমিট কার্ডের জায়গাটা আছে, এই অ্যাডমিট কার্ডের জায়গাতেও কিন্তু আপনাদের আরও একটি ছবি লাগাতে হবে এবং এটি আপনাদেরকে যে অ্যাড্রেসটা আগে দেখালাম সেই অ্যাড্রেসেতে বাই পোস্ট বা গিয়ে আপনারা সেখানেতে দিয়ে আসতে পারবেন। আশা করি আমি সম্পূর্ণ ডিটেলসটাই বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।